আন্তর্জাতিক আদালতে আইসিসিতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা হতে চলেছে।
এছাড়া ওয়াকারুজ্জামান, এই অবৈধ সরকারের যে প্রধান নিজেকে বলে দাবি করে ইউনূস।
আপনি যদি আপনাকে শ্রেষ্ঠতর প্রমাণ করতে না পারেন তাহলে আওয়ামী লীগের ফিরে আসা আপনি কোনোভাবে ঠেকাতে পারবেন না।
আদালত প্রাঙ্গণে আজ এক অনন্য ঘটনা ঘটে গেল। শেখ হাসিনার আইনজীবী জনাব আমির হোসেন তিনি সংবাদ সম্মেলন করে যে ঘটনাটি বিশ্লেষণ করলেন, সেরকম কিছুই হতে যাচ্ছে যা কারোর কল্পনার মধ্যে এখন পর্যন্ত আসে না।
শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা সরকার।
অবশ্যই সে অনেক ভালো ছিল, তার তুলনা এই ম্যান এক পিস আর নাই, আর হবেও নাই দেশে, এই দেশে আর হবে না। হের ম্যান এক পিসই, যেমন বঙ্গবন্ধু এক পিস, হাসিনাও এক পিস।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা কোনো অপরাধ করেছে, তারা কোনো হত্যার সঙ্গে জড়িত, এ কথা তো আমি বলি নাই। যে আমার আসামি দ্বয় তারা কোনো অপরাধ করে না, তারা কোনো হত্যার সঙ্গে জড়িতও ছিল না, তারা কোনো নির্দেশও দেয় নাই।
breaking news প্রিয় দর্শক, ফাইনাল খেলা শুরু করতে যাচ্ছে আওয়ামী লীগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে যে আইনজীবী রয়েছেন তিনি আজকে স্পষ্টভাবে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে হত্যা মামলাগুলো করা হয়েছে তা সম্পূর্ণ বেআইনি এবং তিনি সেগুলো খারিজ করে দিয়েছেন এবং সেই সাথে তাকে নির্দোষ প্রমাণিত করেছেন। এদিক দিয়ে বিএনপির একজন নেত্রী রুমিন ফারহানা তিনি স্পষ্টভাবে টকশোতে বলেছেন আওয়ামী লীগ খুব শীঘ্রই কামব্যাক করবে এবং তারা ফিরে আসবে। তারা যদি ফিরে আসে কেউ তাদেরকে দমিয়ে রাখতে পারবে না, আটকিয়ে রাখতে পারবে না। প্রিয় দর্শক, তার মানে উনি হয়তোবা কোনো তথ্য পেয়েছেন আওয়ামী লীগ কামব্যাক করার বিষয়ে। আজকের এই ভিডিওতে সেই তথ্যগুলো তুলে ধরবো। ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট। যারা আওয়ামী লীগকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন আপনি কি চান যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরে আসুক। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি।
আজকে আইজিপি সাহেব, সাবেক আইজিপি সাহেব, সে গতকালকে গত পরশু দিনে যে জবানবন্দি দিয়েছেন তার জেরার জন্য আজকে ছিল। আমি জেরা করেছি, শুরু করেছি। জেরার একটা পর্যায়ে উনি বলেছে যে আমি ক্ষমা চেয়েছি, একটা পর্যায়ে বলেছে। আমি বলেছি কথা যে ক্ষমা চাইলেই সব কিছুর ক্ষমা হয় না। বিশেষ করে এটা আমি কখনো বলি নাই, কিন্তু বলার সময় আসবে যে হত্যা মামলার আবার ক্ষমা কি? অনেক কিছুরই ক্ষমা হয়, কিন্তু হত্যা করার কোনো ক্ষমা হয় না। উনি যদি হত্যা করেই থাকে, যদি স্বীকারই করে থাকে, তাহলে ওনারও বিচার হওয়া উচিত, এটা আমি বলবো পরবর্তীতে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি আইজিপি সাহেব নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করতেছেন, আমার জেরার মাধ্যমে এইটা আমি আনার চেষ্টা করতেছি যে আইজিপি সাহেব নির্দোষ না, এবং আইজিপি সাহেব যাদেরকে অপরাধী মনে করতেছেন, আমি মনে করছি তারা অপরাধী না। এইভাবেই আমি জেরাটা করার চেষ্টা করছি। কতখানি পারছি বা পারবো সেটা মাননীয় আদালত, মাননীয় ট্রাইব্যুনাল সেটি বিবেচনা করবেন।
একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি বলছেন যে হত্যা মামলার ক্ষমা হয় না, অপরাধ করলেই হয় না। তাহলে উনি যদি অপরাধ করে থাকেন, আপনার আসামি শেখ হাসিনা, তার অধীনস্থ কর্মকর্তা ছিলেন উনি, তার মানে উনি অপরাধ করলে আপনি আবার বলতে চাচ্ছেন আপনার আসামিও তাহলে অপরাধ করেছে?
আমি তো বলি নাই যে আমার আসামি হত্যা মামলা উনি করছেন।
আপনি তো বলছেন যে উনি অপরাধ করছে, তাহলে ক্ষমা হবে না।
আমি উনি অপরাধ করেছেন, ওনার অপরাধ ওনার কাছে, আমার আসামি তো অপরাধ করেছে কথা আমি বলি নাই। আমার আসামি শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা কোনো অপরাধ করেছে, তারা কোনো হত্যার সঙ্গে জড়িত, এ কথা তো আমি বলি নাই। আমার কথা হলো উনি তো স্বীকার করেছেন যে উনি হত্যার সঙ্গে জড়িত, উনি সকল অপরাধের সঙ্গে জড়িত, এটা স্বীকার করেছেন। অতএব স্বীকারোক্তি অবস্থা থেকে উনি নিষ্কৃতি পাইতে পারেন না। আমার বক্তব্য হলো যে আমার আসামি দ্বয় তারা কোনো অপরাধ করে না, তারা কোনো হত্যার সঙ্গে জড়িতও ছিল না, তারা কোনো নির্দেশও দেয়নি।
যদি সুযোগ হয় শেখ হাসিনার পক্ষে করব। এই তো ক্লিয়ারলি বললাম যে যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল কেন, সব মামলাতেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আদালত প্রাঙ্গণে আজ এক অনন্য ঘটনা ঘটে গেল। শেখ হাসিনার আইনজীবী জনাব আমির হোসেন তিনি সংবাদ সম্মেলন করে যে ঘটনাটি বিশ্লেষণ করলেন, সবার সামনে তুলে ধরলেন, সে ঘটনাটি শুনে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, হয়তোবা সেরকম কিছুই হতে যাচ্ছে যা কারোর কল্পনার মধ্যেও এখন পর্যন্ত আসে না। সাবেক আইজিপি মামুন সাহেব তিনি রাজসাক্ষী হিসেবে শেখ হাসিনার বিপক্ষে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য আজকে আদালতে তাকে আনা হয়েছিল। তিনি সাক্ষী দিয়েছেন, কিন্তু শেখ হাসিনার পক্ষের যে আইনজীবী জনাব আমির হোসেন যেভাবে জেরা করছেন বা যেভাবে তিনি আগামী দিনে জেরা করবেন, তিনি সংবাদ সম্মেলনের সাংবাদিকদের প্রশ্নের জবাবে যে কথাগুলো বললেন সে কথাগুলো শুনে মনে হয় যে হ্যাঁ, আইজিপি মামুন সাহেব তো অলরেডি ফেঁসে গেছেন। তিনি নিজের মুখেই স্বীকার করছেন তিনি নাকি হত্যা মামলার হত্যার সাথে জড়িত, আর তিনি সাক্ষী দিবেন শেখ হাসিনার বিপক্ষে, আসাদুজ্জামান খান কামালের বিপক্ষে, মোট কথা শেখ হাসিনার সরকারের বিপক্ষে, যেহেতু তিনি আইজিপি ছিলেন, পুলিশের একজন আইজিপি। এখন
আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক আদালতে আইসিসিতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা হতে চলেছে। যুক্তরাজ্যের বিখ্যাত আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার এই অভিযোগটি দায়ের করছেন। কি অভিযোগ দায়ের করছেন সেই অভিযোগটা যদি আপনাদের একটু শোনাই পড়ে। অভিযোগে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির সংবিধির 15 অনুচ্ছেদের আওতায় বাংলাদেশের বর্তমান শাসক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। এই অভিযোগের পেছনে রয়েছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্রিটিশ আইনজীবী স্টিভেন পাউলস কেসি এবং ডাউটি স্ট্রিট চেম্বার্সের একটি বিশেষজ্ঞ টিম। তারা আইসিসি প্রসিকিউটরদের কাছে একটি চিঠি প্রস্তুত করেছেন, যেখানে বাংলাদেশের সংগঠিত মানবতা বিরোধী অপরাধের তদন্তের আবেদন জানানো হয়েছে।
2024 সালের 8 আগস্ট ডক্টর ইউনূস বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণের পর থেকে দেশে শুরু হয় একের পর এক সহিংসতা। সাংবাদিক, পুলিশ সদস্য, সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু সম্প্রদায় এবং প্রাক্তন সরকারি দল আওয়ামী লীগের কর্মীদের বিরুদ্ধে ঘটে একাধিক নৃশংস আক্রমণ ও হত্যার ঘটনা। তাদের বিরুদ্ধে উত্থাপিত প্রধান অভিযোগগুলো হলো: ১. হত্যাকাণ্ড, ২. সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও নির্বিচারে কারাবন্দী করা, ৩. জনতার বিক্ষোভের নামে সহিংসতা এবং ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা এবং মন্দির ধ্বংস। এসব ঘটনায় বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র কার্যত নীরব, কোনো কার্যকর তদন্ত হয়নি, বিচার তো দূরের কথা। আইসিসির রোম সংবিধানের 7 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এই অপরাধগুলোকে গণ্য করা যায় মানবতা বিরোধী অপরাধ হিসেবে। হত্যা, নিপীড়ন, স্বাধীনতার অবৈধ বঞ্চনা সবকিছুই রয়েছে এই অভিযোগগুলোতে। আইসিসির 15 অনুচ্ছেদ অনুযায়ী এই ধরনের অভিযোগের ভিত্তিতে প্রসিকিউটর তদন্ত শুরু করতে পারেন যদি তা যথাযথভাবে প্রমাণিত হয় এবং গুরুতর বলে বিবেচিত হয়। প্রিয় দর্শক, এই যে মানবতা বিরোধীর যে অপরাধের কথা বলা হয়েছে, যে ঘটনাগুলো ঘটেছে, সে ঘটনাগুলো কিন্তু বিচার হয়নি, মামলা হয়নি। উপরন্তু যারা ওই ঘটনার শিকার হয়েছে, মামলা হয়েছে তাদের বিরুদ্ধে বাংলাদেশে, এটা কিন্তু প্রমাণ হয়ে যাবে, এটা লুকানোর কিছু নেই। আরেকটা কথা বলি, 8 আগস্টে ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পর ওই সময় থেকে পরবর্তীতে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, পুলিশ থানা আক্রমণ, বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে আক্রমণ, তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, যে যত ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলোর বিরুদ্ধে কোনো মামলা কখনোই কোনো আদালতে করা যাবে না, এই মর্মে একটি ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করা হয়েছে এই সরকারের সময়। এটা কিন্তু ডকুমেন্টেড, এটা কিন্তু দলিল, এটা লুকানো যাবে না। তাহলে এই যে এতগুলো ঘটনার বিচার হচ্ছে না, বিচার বহির্ভূত ঘটনা ঘটে গেছে, এটা কিন্তু প্রমাণিত হয়ে যাবে। তো যদি এর তদন্ত কিন্তু আন্তর্জাতিক আদালত এর তদন্ত করবে, কত করে তারা যদি এর সত্যতা পায়, প্রমাণ পায়, সাক্ষী পায়, সবকিছু যদি তারা হাতে নাতে অ্যাকুরেটলি পায়, তাহলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হতে পারে। সব মিলিয়ে বাংলাদেশের যে মানবাধিকারের প্রশ্নে বাংলাদেশের ভাবমূর্তি সারা পৃথিবীর বুকে খুব তলানিতে চলে যাবে এবং বাংলাদেশ অনেক ক্ষতির সম্মুখীন হবে।
প্রিয় দর্শক, যারা তো সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আওয়ামী লীগের পক্ষে অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে যে আইনজীবী রয়েছেন, তিনি আজকে যে বার্তা দিয়েছেন সেটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বলা যায় যে হতাশার। কারণ তিনি স্পষ্টভাবেই জানিয়েছেন যে ওনার বিরুদ্ধে যে হত্যা মামলাগুলো দেওয়া হয়েছে সেটা প্রমাণ করতে পারেনি। পুলিশের যে কল রেকর্ড শেখ হাসিনার সাথে কিংবা বড় বড় নেতাদের সাথে, এগুলো অনেকটাই ফেক এবং তার সত্যতা প্রমাণ করতে পারেনি। বিবিসি আপনারা জানেন যে একটা news করেছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে হত্যার আদেশ দিয়েছেন এমন, কিন্তু পরবর্তীতে সেটা টিকে থাকতে পারেনি। পরবর্তীতে সেটা আপনার আসলে কল রেকর্ড নকল করেছে এরকম আপনারা জানেন যে নিঝুম মজুমদার এটা স্পষ্টভাবে প্রমাণ করেছে, আরও অনেকে এটা প্রমাণ করেছে। আসলে এটার কতটুকু সত্য সেটা এখনও বলা যাচ্ছে না। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণিত করেছেন ওনার আইনজীবী। বলা যায় যে এদিকে বিএনপির যে নেত্রী আছেন রুমিন ফারহানা, তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগ যখন কামব্যাক করবে তাদেরকে কেউ দমিয়ে রাখতে পারবে না। তার মানে তিনিও হয়তোবা কিছুটা আঁচ করতে পেরেছেন যে আওয়ামী লীগ আসার সম্ভাবনা খুব শীঘ্রই, এবং আমরা হয়তোবা যেভাবে আছি এভাবে থাকবো, বাকি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপি যারা আছে তারা হয়তো দেশ ছেড়ে পালাবে এবং সেই সময়টা হয়তো সন্নিকটে। কারণ একজন রাজনৈতিক বিশ্লেষকের মুখে কথা বলা মানেই হলো কিছু একটা ঘটছে। কারণ যে আপনারা জানেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনিও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দৌড়ঝাঁপ করেছেন। অনেকে দাবি করেছেন যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চাচ্ছেন এবং তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে চাচ্ছেন। আসলে সত্যতা কতটুকু কিছুই বলা যাচ্ছে না, তবে কিছু একটা যে ঘটবে খুব শীঘ্রই এবং সেটা সেপ্টেম্বর মাসে, সেটা আপনারা আমাদের সাথে থাকলেই সকল তথ্য জানতে পারবেন। তো ভিডিওতে একটা লাইক দিয়ে নাটে দেখতে থাকুন। আমাদের আজকের যেই তথ্যগুলো আমরা বলেছি, যারা দেখেছেন না টেনে তারা তো অবশ্যই দেখেছেন, তাদেরকে স্যালুট জানিয়ে ধন্যবাদ জানাই, কারণ আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে আমরা কাজ করে থাকি। ধন্যবাদ সকলকে।